নমস্কার, গুড ইভিনিং। আমি আবার একটা মজাদার সকালের টিফিন নিয়ে হাজির হয়েছি। খুব সহজে, খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায় এবং খুব টেস্টিও হয় খেতে, একদম মজাদার নাস্তা যাকে বলে। তো প্রথমে আমি ব্রাউন পাউরুটি নিয়ে নিয়েছি, বড় বড় ওই পিসগুলো হয়, তো সেটাকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। নিয়ে এখানে দুটো ডিম ফাটিয়েছি। দুটো ডিম ভালো করে ফেটাতে হবে। তার মধ্যে পেঁয়াজ, লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো এবং সামান্য চাট মশলা দিয়ে, নুন হলুদ অবশ্যই দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে আমি ব্রেডগুলোকে ডেকোরেট করব। টমেটো লম্বা লম্বা করে কেটে, পেঁয়াজ, লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, সামান্য চাট মশলা আর একটুখানি নুন দিয়ে এগুলোকে ওপরে ছড়িয়ে ডেকোরেট করব। তো যতক্ষণ আমি সাজাই ততক্ষণ বলে রাখি, আমার Rina's easy cooking আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটা একটু বড় হবে, এর মধ্যে দুরকমভাবে আমি তৈরি করেছি, যেটা আপনাদের সুবিধা হয় সেটা করে নেবেন। তো আমার পাউরুটি এইভাবে ডেকোরেট করা হয়ে গেলে আমি কড়াইয়ের মধ্যে তেল, অল্প তেল নেব, নিয়ে সেটাকে আগে কড়াই ভালো করে গরম করে নিতে হবে মোটামুটি। তারপর সেটার মধ্যে সামান্য তেল দিয়ে কড়াইয়ে ভালো করে ব্রাশ করে তার উপরে পাউরুটিগুলো দিতে হবে। দিয়ে ধরুন গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, যাই হোক এটা দিয়ে তারপরে তার উপরে আমার গোছানোই হচ্ছে না, দিয়ে কড়াইতে ভালো করে নেড়ে চেড়ে তেল, তারপর পাউরুটিগুলো দিয়ে দেবো। দেওয়া হয়ে যাওয়ার পরে তার উপরে এটা একদম দিয়ে সঙ্গে সঙ্গেই দিতে হবে। ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিম অল্প অল্প করে দিয়ে দেবো। যেহেতু দুটো ডিমে করতে হবে আমাকে, এখানে 8টা মতো ব্রেড তৈরি হবে। তো অল্প ডিম দিয়ে তারপর এটাকে আমি একটু হতে দেবো। তার উপরে আমি যে আরও টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে তার উপরে আবার একটু ডিম দেবো। দিয়ে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে, একদম কড়া হবে না, অল্প আছে, একদম ভেজে তুলে নেব। আর এটা হলো আরেকটা প্রসেস, যেটার মধ্যে আগেই আমি ডিম দিয়ে দেবো, দিয়ে তার উপরে পাউরুটিটা দেবো, দিয়ে তার উপরে পেঁয়াজ, টমেটো, গোলমরিচ গুঁড়ো যেটা ডেকোরেট করছিলাম ওটাই পুরো দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে এবার মাঝখান থেকে এই যে দুটো পার্ট হয়েছে, ওইখান থেকে মাঝখান থেকে ছুরি বা খুন্তি দিয়ে কেটে, মানে দুটোকে আলাদা করে উল্টো করে দিতে হবে। দিলেই এটা পুরো রেডি হয়ে যাবে সকালের ব্রেড। একদম খুব টেস্টি এবং পেট ভরে অনেকক্ষণ। আর এটা বাড়ির সবার প্রিয়, সবারই ভালো লাগবে। তো আমার পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।